আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে পাবনা ইমাম গাজ্জালী girls school and college. আজকে আমরা এখানে ভোট দিতে এসেছি। আম্মা যাচ্ছে ভোট দিতে, আমি ভিডিও করছি। আম্মা চলে গেল। এটা হচ্ছে ইমাম গাজ্জালী স্কুল। এখানে আমরা ভোট দিতে এসেছি। দলে দলে মেয়েরা ভোট দিতে যাচ্ছে। এই স্কুলটা বিশাল বড় একটা স্কুল। তোমরা দেখতে পাচ্ছ চারদিক দিয়ে ফুল দিয়ে, ফুলের গাছ দিয়ে ডেকোরেশন করা। বড় একটা কেসি গেট সামনে, এখান দিয়ে সবাই ঢুকে যাচ্ছে ভোট দিতে। এখানে পুলিশের কর্মকর্তা বসে আছে। এখানে আমরাও আজকে ভোট দিতে এসেছি। এটা হচ্ছে আমাদের মেজো ভাবি ভোট দিতে এসে মেজো ভাবির সাথে হঠাৎ করে দেখা হয়ে গেল। ভোট দিয়ে আমরা বেরিয়ে এসেছি। আমরা ইমাম গাজ্জালির চারদিকে ঘুরছি, ভাবি আর আম্মা হাঁটছে, আমি ভিডিও করছি। স্কুলটার চারদিকে ঘুরে ঘুরে দেখছিলাম। তোমরা দেখতে পাচ্ছ চারিদিকে শুধু গাছ আর গাছ দিয়ে ডেকোরেশন করা। স্কুলটা অনেক সুন্দর একটা স্কুল। মাঝখানে বিশাল মাঠ, চারিদিকে গাছ। এখানে ঘুরতে ভালো লাগছিল, কিন্তু বেশিক্ষণ আমরা থাকতে পারি নাই। পুলিশের কর্মকর্তারা ভোটের জন্য আমাদের বেশিক্ষণ থাকতে দেয় নাই। তোমরা দেখতে পাচ্ছ চারিদিকে শুধু গাছ, অনেক সুন্দর একটা জায়গা। স্কুলটা অনেক সুন্দর, বিশাল মাঠ। মাঠের মধ্যে আম্মা ভাবি হাঁটছে আর আমি ভিডিও করছি। আমি হাঁটছি, সবাইকে হাই দিচ্ছি। খোলা আকাশের নিচে বিশাল মাঠে হাঁটতে ভালোই লাগছে। আমরা এখন স্কুল থেকে বেরিয়ে যাব। আম্মার ভাবি গল্প করছে, গল্প করতে করতে হাঁটছে। দেখছো বিশাল মাঠ দেখা যাচ্ছে, স্কুলটা বিশাল, তিনতলা। ভোটের দিন তাই আমরা বেশিক্ষণ থাকতে পারি নাই। এটা হচ্ছে মেন গেট। আমরা মেন গেটের দিয়ে বেরিয়ে আসলাম। তোমরা দেখতে পাচ্ছ এখানে বিশাল একটা বাগান আছে, গাছ, সবুজ গাছ, ফুলের গাছ চারিদিকে। আমি ফুলগুলা ছুঁয়ে ছুঁয়ে দেখছিলাম।
আমি বাগানটা দেখছি, ঘুরে ঘুরে বাগানটা দেখছিলাম আর ফুলের পাপড়িগুলো ছুঁয়ে ছুঁয়ে দেখছিলাম। তোমরা দেখতে পাচ্ছ বিশাল ফুলের বাগান। এই স্কুলটার চারিদিকে ফুলের গাছ দিয়ে ডেকোরেশন করা, অনেক সুন্দর একটা জায়গা। এদিকে ভাবি আর আম্মা গল্প করছে তো করছেই, গল্প করতে করতে হাঁটছে। এদিকে সজীব বিশ্বাসের সাথে ভাবির দেখা হয়ে গেল অনেক দিন, দেবর ভাবি গল্প করছে, অনেক দিন পর দেখা। সবাই দেখতে পেয়ে খুশি আমরা, ভাবিকে সবাই দেখতে পেয়ে খুশি। এটা হচ্ছে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই আব্দুল মান্নান চুক্কু ভাই। আমরা সবাই শ্রদ্ধা করি, স্নেহ করি, ভালোবাসি।